আল্লাহর নবী 1450 বছর আগে বলে গেছেন, ওয়াইলুল লিল আরব, আরব একদিন ধ্বংস হবে। তিনবার নবীজি কথাটা বললেন, ওয়াইলুল লিল আরব, ওয়াইলুল লিল আরব, এই আরব একদিন ধ্বংস হয়ে যাবে। আম্মা জান উম্মে সালামা দেখলেন নবীর চোখে মুখে ভয় দেখা যাচ্ছে। উম্মে সালামা বলেন, ওগো নবীজি, আমরাও কি ধ্বংস হয়ে যাব? ওয়া ফিনা সালিহুন, আমাদের ভিতরে কত দিনদার আছে। আল্লাহর নবী বললেন, হ্যাঁ তোমরাও ধ্বংস হবা। ইদা কাসুরাল খাবাস, খারাপই বেড়ে যাবে, নষ্টামি বেড়ে যাবে, নোংরামি বেড়ে যাবে, গুনাহ বেড়ে যাবে। আরবকে যিনি পাকড়াও করবেন তিনি কে? আপনি একটু তাকায় দেখেন রিয়াদের দিকে, মক্কার মতো কাবার মতো করে মঞ্চ সাজায়া মহিলাদেরকে দিয়ে নাচানো হচ্ছে। দেখছেন না? দেখছেন না আপনারা? আপনি এটা সাধারণ মনে করেন, এই কথাটা বলতে গিয়ে আমার কলিজা ফেটে যাচ্ছে। মঞ্চ সাজায় সেখানে নাচানাচি করানো হচ্ছে, পপ তারকাদেরকে নেওয়া হয়েছে, আমার দেশে গায়কদেরকে পর্যন্ত দাওয়াত করা হয়েছে। এমন ভাবে যখন সারা দুনিয়ার ভিতরে অন্যায় বাড়বে, সৌদি আরবের ভিতরে অন্যায় বাড়বে, আরো টুকরা টুকরা হবে, ধ্বংস হবে। মিলা দেখেন ধ্বংসের দ্বার প্রান্তে মক্কাতে বন্যা হলো, সৌদিতে বন্যা হয়েছে, মক্কার ভিতরে, মদিনার ভিতরে, রিয়াদের ভিতরে, এমনকি আল কাসিমে বন্যা হয়েছে, হাইলে বন্যা হয়েছে, জেদ্দার ভিতরে বন্যা হয়েছে। আপনি মিলায় দেখেন পুরাপুরি নবীজির কথাগুলো মিলে যাচ্ছে, ঠিক কিনা বলে? এরপরে আর একটু সামনের দিকে আপনি যান, আল্লাহর হাবিব বলেন এমন সময় আসবে জিল খালাসা নামক জায়গায় মক্কাতে যেমন করে মেলা হতো সারা দুনিয়ার ভিতরে ছড়া পড়বে। হাত্তা তাদতরিবালিয়া তুনি সাই দাউসি, মহিলারা কোমর দুলায় নাচবে, কোমর দুলায় দুলায় নাচবে, রব্বানে নাচে। এরপরে কি করে শুনছেন? কি বেশরম আমরা হইছি। বেশি দিন দূরের কথা নয়, মাত্র 20 বছর আগে যদি বাংলাদেশে, 20 বছর ধরেন, 20 বছর এর আগে যাওয়া দরকার নেই, 20 বছর আগে যদি কোনো টিচার তার মেয়েকে, ধরেন আপনি গার্জিয়ান, আপনার মেয়েকে যদি কোনো একটা অনুষ্ঠানে পারফরমেন্সে যদি আপনাকে আপনার মেয়েকে সেখানে দাঁড়ায় নাচাইতো, আপনি গিয়ে টিচারে বলতেন, তোর সাহস কত, তুমি কেন আমার মেয়েকে সবার সামনে নাচাইলা? আওয়াজ নাই তো, ডান দিকে আওয়াজ হলো, সবাই মিলে বলেন কথা কি ঠিক? আর এখন নিজে বাপে কয় রূপবানে নাচে কোমর দুলায়, জাতীয় নাচ নাচ, যত সরঞ্জাম লাগবে সব কিনে দিব, তুই খালি নাচবি মা। কি লাগবে? সব আছে, খালি ঝুনঝুনি নাই। ঝুনঝুনিও আন না, বাজার থেকে ঝুনঝুনি সহ সব বাপ কিনে দিছে। এরকম বেশরম বাপ আছে না নাই? এবার নবীজির শব্দ চয়নের সাথে মিলান, হাত্তা তাদতরিবালিয়াতু নিসাই দাউসিম, নিতম্ব দুলায় নাচবে, এর চাইতে নিচে আমি নামতে পারলাম না, কোমর দুলায় নাচবে, এমন অশ্লীল অঙ্গভঙ্গি মানে আমার মেয়েরা আতিফ আসলামের জন্য এখন নাচতেছে, ঠিক কিনা বলো? এটার বিরুদ্ধে বললেই বলবে যে হুজুরদের কাজ নাই, হুজুরদের কাজকর্ম নাই, তো এগুলোর বিরুদ্ধে বলে। 1450 বছর আগে নবীজি বলছে, এখন শুধু নাচে না, সব কনসার্টে গিয়ে আতিফ আসলামের কনসার্ট আপনি একটু দেখবেন, সব কনসার্টগুলোর যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, ছেলে মেয়ে একজন একজনকে জড়ায় ধরছে, ছেলে মেয়ে সিগারেট টানতেছে, সমান তালে জেনা ব্যভিচার চলছে। আল্লাহর কসম, আমার দেশের মুসলমান যদি সজাগ না হন, বড় ধরনের আযাব আসতেছে, ঠিক কিনা বলে? এরপরে 2 নম্বর হাদিস শোনেন, কয়েকটা হাদিস শোনাই, একটা লোক আলহামদুলিল্লাহ অমনোযোগী হওয়া যাবে না, আপনাদের সুন্দর মনোযোগ আছে। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, এমন সময় আসবে হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে মারামারি শুরু হবে, আমাকে সভাপতি বানাও, পদ পদবি নিয়ে মসজিদে মসজিদে মারামারি দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলে? কি ঠিক? এগুলা হয় হয়, জোরে কোন হয়। এরপরে আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, এমন সময় আসবে মসজিদের সামনে রাস্তা দিয়ে হেঁটে চলে যাবে, মাগার আমার উম্মত নামাজ পড়ার জন্য যাবে না।
এটাতে ঠিকটা আর একটু আস্তে কন, আরো আস্তে। এবার যদি জিজ্ঞাসা করি আজকে সুজানগরের ঐতিহাসিক মাহফিল, এই মাহফিলে যদি আমি প্রশ্ন করি, আপনারা কেউ হাত তুলে লজ্জা দিয়েন না, কারণ লজ্জা দেওয়ার জন্য আমি এখানে বসিনি। আজকের ফজর, জোহর, আসর, মাগরিব, এশার অসময় এখনো আছে। রাত 12টার পরে রক্ত থাকে, আপনারা মনে করেন রক্ত চলে যায়, তবে রাত 12টার পরে পড়াটা ঠিক না, আপনারা আগেই পড়বেন। যেহেতু এশার রক্তটা আছে, এই চার রক্তের কথাই বলি, আমরা কি আদৌ এই চার ওয়াক্ত নামাজ পড়ছি? না না, হাত তুলতে আগেই না করছি, হাত তুললে তো বাকি লোক এমনি ধরা, হাত তুলেন না। আসলে কি আমরা নামাজটা পড়ছি? মনের নিজে একটু জিজ্ঞাসা করেন। যেই পৃথিবীর ভিতরে 2 কোটি মুসলমান মার খাচ্ছে, আমার নিজের চোখে শরণার্থী শিবিরে ফিলিস্তিনে শরণার্থীদেরকে দেখতে গেছি, তুরস্কে গিয়ে সিরিয়া শরণার্থীদেরকে দেখতে গেলাম, মুসলমানের পেট পিঠের সঙ্গে লেগে গেছে, ক্ষুধার যন্ত্রণায় সামান্য তাবু টানায়া থাকতেছে, ক্ষুধার যন্ত্রণায় আল্লাহ পাককে ডেকে ডেকে কাঁদতেছে। আজকে যদি প্রশ্ন করি, যেই লোকটা নামাজই পড়েন না, কেমন করে আল্লাহর সামনে মুখ দেখাবে? আল্লাহ যদি বলে জবাব দে, তোর ভাইয়েরা এত কষ্ট করেছে, তুই তো দিন বিজয়ের চেষ্টা ছিলই না, নামাজের জন্য আসলি না। আল্লাহর কসম, অধিকাংশ মুসলমান এক কদম সামনে যেতে পারবে না, ঠিক কিনা বলে? এরপরে নবীজির হাদিস শোনায় শুনেন, হাত্তা ইয়াবুদাল্লাতু ওয়াল উজ্জা, মুসলমানের ছেলে মূর্তির সামনে যাবে, নাচানাচি করবে, ড্যান্স দিবে। এখনো পূজার ভিতরে গিয়ে দেখবেন 60% অথর্ব মুসলমানের ছেলে গিয়া নাচে। আরে কথা কয়, কত পার্সেন্ট এরা গিয়া নাচ। যদি জিজ্ঞাসা করেন, কিরে তুই এখানে কে? তুই কে? আমি তো নাচতে এসেছি, আমি তো নাড়ু খাইতে এসেছি। এই যে মুসলমানের ছেলেরা গিয়ে নাচে, এই জন্য আল্লাহ বুঝাই দিচ্ছে এরা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে। এরপর আল্লাহর নবীর হাদিস মিলায় দেখেন, আল্লাহর নবী বলে গেলেন, এমন সময় আসবে ফায়াকুনুল ইসলামু গরিবা, জায়গায় জায়গায় ইসলামের নামে মারা হবে। এখনো আপনি তাকায় দেখবেন সারা দুনিয়ার ভিতরে শুধু মুসলমান নামের কারণে মারা হচ্ছে, ঠিক কিনা বলে?
এর থেকে বের হওয়ার জন্য আজকের এই মাহফিল আমরা এই আয়োজনের মধ্যে কথা বলতেছি। কেমনে এটা থেকে বের হব? এটা থেকে বের হব যোগ্য নেতৃত্বের মধ্য দিয়ে। যোগ্য নেতৃত্ব তখন আসবে আপনি যখন নবীর এমন উম্মত হবেন, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পরিবর্তন করবেন, ঠিক কিনা বলেন? এবার আসেন 4 নম্বরে, জোরে বলেন কয় নাম্বার? আর জোরে, জোরে হলো না। মাশাআল্লাহ, 4 নাম্বারটার মধ্যে দেখি মনোযোগ কতটুকু হয় আপনাদের। 4 নাম্বারে আল ইবতিলা, দিনের পক্ষে যারাই কাজ করতে যাবে, নেতা চিনবেন কেমনে? যেই নেতারা দিনের পক্ষে সবচেয়ে বেশি পরীক্ষা দিবে তারাই হচ্ছে আমার আপনার লিডার, ঠিক কিনা বলে? সবাই তো ঠিক কয় না, আরো আস্তে কন, আরো জোরে। এবার একটু আপনাদেরকে আমি বুঝাই। মাশাআল্লাহ, ছোট ছোট বাচ্চারা যে মনোযোগ নিয়ে শুনতেছে, মাহফিল আজকে কামিয়াব। জোরে কর আল্লাহু আকবার। এই ছোট ছোট বাচ্চাদেরকে আমরা স্যালিউট জানাই। দেখেন এরা কত সুন্দর করে ঠিকঠাক জোরে জোরে বলতেছে। পরীক্ষা আসবে, সে পরীক্ষা কেমন একটু চিন্তা করে। সেই পরীক্ষা তো এমন, জসিমউদ্দিন রহমানী, নাম শুনছেন? কত বড় আলেম, ওনার জীবনের 11 বছর 16 দিন চলে গেছে জেলখানার ভিতরে। আমি ওনার সাথে দেখা করতে গেছি, আমার সাথে আমাদের সম্মানিত মাওলানা তারেক মনোয়ার সাহেব তিনিও ছিলেন। আমরা দুইজন একসাথে দেখা করতে গেছি জসিমউদ্দিন রহমানী সাহেবের সাথে। দেখা করতে যেদিন গেলাম, জসিমউদ্দিন রহমানী সাহেব ওনার পাটা দেখালেন, ওনার বাটিটা বসে থাকতে থাকতে এই বাটিটা সংকুচিত হয়ে গেছে, ভালো করে এখন আর হাঁটতে পারে না। তো উনি বলতেছিল, আমার কোনো আফসোস আর দুঃখ নাই, কিন্তু দুঃখ লাগে তখন যখন আমার একদিন জুলুমকারীরা জুলুম করতে আসছে, এখন আমার গায়ে হাত তুলবে। ঠিক সেই সময়ে জালেমরা আমার সামনে আরবিতে বলতেছে, কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, আল্লাহ এখন আল্লাহর কাজ নিয়ে ব্যস্ত আছে, হুজুর আপনারে মারলে আল্লাহ শুনবে না। নাউজুবিল্লাহ বলবে না? জসিমউদ্দিন রহমান সাহেব বলতেছে যে আমার রক্ত গরম হয়ে গেল। আমি তৎক্ষণাৎ বললাম, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন। তখন জালেম আবার উত্তর দিচ্ছে, ধরলেও এই 5 বছর যাবে, তারপরে ধরবে। জসিমউদ্দিন রহমান সাহেব বলতেছে, যখনই এই কথা বলছে, বিশ্বাস করেন আমার মন বলতেছিল এই 5 বছর কোনোভাবেই জালেমরা পার করতে পারবে না। জোরে করে আল্লাহ। এই দুনিয়াতে জালেমরা 4 জিনিস নিয়ে জুলুম করে। কয় জিনিস? আরো জোরে কন। আমাদেরকে কেন জুলুম করে? ওয়ামান জালেম যখন মনে করে অনেক টাকা হয়ে গেছে, কানাডায় বাড়ি হয়েছে, মালয়েশিয়ায় বাড়ি হয়েছে, আমেরিকায় বাড়ি হয়ে গেছে, পিয়নের 400 কোটি টাকা, তখনই জালেম জুলুম করা বাড়ায় দেয়। ওই জালেমকে কারুনের মতো সমূলে যিনি মূলোৎপাটন করেন তিনি কে? এখন ব্যাংকগুলা জব্দ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? 2 নম্বরে ওমান ইয়াতামাদা আলান নাসি মাল্লা, কেউ যখন মনে করে আমার নেতা কর্মী চারদিকে আছে, তারাই আমার জন্য যথেষ্ট, আপনি নমরুদের মতো ভুল করলেন, নমরুদকে তারাই জুতা পেটা করে শেষ করেছে, ঠিক কিনা বলে? এজন্য লোক আছে লোক আছে বলেন না। এবার 3 নাম্বার, জোরে কোন কয় নাম্বার? মাশাআল্লাহ, মনোযোগ আছে সবার। ওমান ইয়াতামাদা আলা আকলিহি দাল্লা, কেউ যখন মনে করে অনেক মেধা আমার আছে, এই মেধা দিয়ে ইসলামের বিরুদ্ধে যা ইচ্ছা তাই করব, সিলেবাসকে উল্টাপাল্টা করব, ট্রান্সজেন্ডারকে ঢুকায় দিব, সমকামিতাকে প্রমোট করব, এমন চিন্তা যখন কোন জালেম করবে, ডারউইনের বানর তথ্য ঢুকায় দিব, সিলেবাসের ভিতরে পড়াশোনা বাদ দিয়ে কিরিং কিরিং সাইকেল চালায়, কথা কয় না, কিরিং কিরিং কি চালায়, এরপরে ব্যাং লাভ দেয়। এগুলা যখন শুরু করা হবে আপনি বুঝবেন অচিরেই ডাস্টবিনে আল্লাহ আপনাদেরকে নিক্ষেপ করবে, ঠিক কিনা বলে? হয়েছে তো তাই। 4 নম্বরে ওমান ইয়াতামাদা আলা সুলতানিহি যাল্লা, জালেম যখন মনে করবে চেয়ার একবার পেয়েছি, জীবনে আর কোনোদিন এই চেয়ার হাতছাড়া হবে না, এমন জালেমদেরকে টেনে হিচড়ে যিনি ক্ষমতা থেকে নামায় দেবে, 40 মিনিট পর্যন্ত সময় তারা পাবে না। ভাত গরম, পোলাও রেডি, রোস্ট ব্রোস্ট সব রেডি হয়ে আছে, একটু পরে গরম গরম খাবে। এই রকম সুযোগও জালেমদেরকে অনেক সময় দেওয়া হয় না, ঠিক কিনা বলে? এই জন্য আমার আপনার কাজ কি? ওয়ামান ইয়াতামাদ আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। আমরা কখনো ভয় করি নাই, আমরা কখনো ভয় পাই নাই, মাথা কখনো নত করি নাই। বাতিলের মোকাবেলায় আল্লাহু আকবার স্লোগান দিয়ে জালেমের বিরুদ্ধে থাকা লাগবে, ঠিক কিনা বলে? এই স্লোগানকে সাথে নিয়ে আপনারা চলবেন, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি।